সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি যা বলবো আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও বেশ খানিকটা জানা যাবে। তাহলে নিয়মটি, উচ্চারণের নিয়মটি আমি আগে বলে নিচ্ছি। বাংলা ভাষায় এমন কিছু দ্বিরুক্ত শব্দ আছে যেগুলো বিশেষণ রূপে ব্যবহৃত হয়। প্রশ্ন আসতে পারে, দ্বিরুক্ত শব্দ কি? একই শব্দ যখন পরপর দুবার ব্যবহৃত হয় এবং নতুন শব্দ গঠন করে তখন তাকে আমরা বলতে পারি দ্বিরুক্ত শব্দ। অর্থাৎ একই শব্দ পরপর আসবে এবং সেটি নতুন একটি শব্দ হবে, এটি হচ্ছে দ্বিরুক্ত শব্দ। তো এগুলো আসলে বিশেষণ রূপে ব্যবহৃত হয় এবং তার শেষে অ থাকে, বানানে অ থাকে, কিন্তু উচ্চারণের সময় এর উচ্চারণ হবে ওকারান্তে। তো বিষয়টি আমি আবারও বলছি, বাংলা ভাষায় ব্যবহৃত দ্বিরুক্ত শব্দ যা বিশেষণ রূপে ব্যবহৃত হয় এবং তার যে অন্তিম অ থাকে সেটি ওকারান্তে উচ্চারণের সময় ও এর মতো উচ্চারণ হবে। আমি কিছু শব্দ বলছি, তাহলে বিষয়টি আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। যেমন কাঁদো কাঁদো, বানানে কিন্তু ওকার নেই কিন্তু উচ্চারণে আসছে। কলো কলো, বানানে নেই, উচ্চারণে এসছে। পড়ো পড়ো, বড় বড়, ছলো ছলো, ঝড়ো ঝড়ো, সাজো সাজো, বাঁধো বাঁধো ইত্যাদি। এই শব্দগুলো দ্বিরুক্ত শব্দ, অর্থাৎ একই শব্দ পরপর দুবার আসবে, সেই শব্দগুলোই হচ্ছে দ্বিরুক্ত শব্দ। তবে এর ব্যতিক্রম আছে, অর্থাৎ শেষে অ থেকে যাবে এমন কিছু দ্বিরুক্ত শব্দ আছে। তার উদাহরণও আপনাদেরকে আমি বলছি, আপনারা জেনে রাখুন। সে শব্দগুলো হচ্ছে কর কর, খর খর, মরমর, গড় গড়, তর তর ইত্যাদি। এই ক্ষেত্রে কিন্তু কর কর হবে না, খর কর হবে না। কাজে এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, এগুলো হচ্ছে ব্যতিক্রম। তো আমি আবারও বলছি শব্দগুলো যেগুলোতে ওকারান্ত হয়ে যায়: কাঁদো কাঁদো, কলো কলো, পড়ো পড়ো, বড় বড়, ছলো ছলো, ঝড়ো ঝড়ো, সাজো সাজো, বাঁধো বাঁধো।